আমি এখানে ওয়েট করছি। This. Yeah. Yeah. Number 7. Yeah, man. Perfect. Thank you. Rezwan, win for us. Huh? Yeah, I will.
যাই করিস, win for us.
Next Sure.
যাই করিস।
Not late. I'm perfectly on time. These people are early. তোমরা বলেছে আমি জলদি যাবো, এই জন্য এটা হয়েছে। আমি কিন্তু লেট না। হ্যাঁ।
আসছে আসছে, এটাই কথা।
এটা নিয়ে কথা হচ্ছে।
হিরো ডিরেক্টরকে দেখতে পেলাম তো।
আমাদের ডিরেক্টর পাশে রয়েছে, বিলকুল শু আসছে তো।
আমাদের একটা ডেট দিচ্ছে। This is the jersey I'm giving. This is for Sean.
জয়ী, এখানে জয়ী লেখা আছে।
All the best.
Where's Tina? Okay, এটা একটু বলা খুব প্রয়োজন যেটা
Match referee.
Fielding call. তিনি হয়েছিল মিল্কশেক মার্ডার্স, অসাধারণ এখানে খেললেন, 108 রান করে। And now we are gearing up the Spiders 11 to come into the fielding crease. Some fantastic batting by Major Manoprem Joey.
আর চেষ্টা করবো ঝগড়া না করার।
তিনি আজকে এসে গেছে।
প্ল্যানিংটা নিয়ে
এটাই বলবো যে আমাদের এরকম ভাবে প্রমোশন সচরাচর দেখতে পাই না, দেখা হয় না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের ইন্ডাস্ট্রি এত বন্ধুরা রবিবারে খাবার দাবার ঘুম নষ্ট করে এসছে আমাদের সাথে খেলতে, আমাদের সাথে প্রমোশন করতে, তো খুব ভালো লাগছে।
তো তোমাকে কেন মাঠে দেখতে পাচ্ছি না?
খেলতে পারি না আমি, খেলা দেখতে ভালোবাসি, খেলতে পারি না।
পছন্দের কোনো স্পোর্টস রয়েছে?
হ্যাঁ, আমার ফুটবল ক্রিকেট দুটোই খুব ভালো লাগে, খুব ভালোবাসি, আর আমি দেখিও, ওই জন্য আজকে চলেও এসেছি দেখতে। খেলতে কোনোটাই পারি না।
তো সামনে তো মিল্কশেক মার্ডার্স তো আসছে, কতটা এক্সপেকটেশন রয়েছে?
ভীষণভাবে এক্সপেকটেশন আছে, কারণ আমাদের জন্য এটা একদম অন্যরকমের একটা সিরিজ যেটাতে আমরা অভিনয় করেছি। আমাদের ক্যারেক্টারগুলো, চরিত্রগুলো, ওইগুলো একদম অন্যরকম। প্লাস এটা ইন্টারন্যাশনালি একটা শর্ট একটা তোমার সিরিজ, আর আমি শিওর যে একটা এপিসোড দেখলে কেউ থামতে পারবে না। তো ওয়েট করুন, 19শে জুলাই রিলিজ হচ্ছে ক্লিকে।
আর সব থেকে বেশি চিয়ার আপ কি আজকে নীলদাকেই করা হচ্ছে?
পুরো টিমকে, পুরো টিম জিতলেই না ও জিতবে, পুরো টিমকে। আর প্লাস অপোনেন্ট টিমেও যারা খেলছে, আমার বন্ধু বান্ধব ভাইরাই খেলছে, ওইটাও একটা অদ্ভুত একটা ব্যাপার।
বন্ধুদের সাপোর্ট না করলে মারবে পরে ধরে। দেখো হ্যাঁ বলছে অনেকে এখানে। Thank you.
বললো অ্যাকচুয়ালি যে খুব একটা ইনোভেটিভ আইডিয়া যে এরকম ভাবে সবাই মিলে খেলা হচ্ছে, তার মাধ্যমে প্রচার, এটা তো আগে খুব একটা কখনো হয়নি। আর ওদের জন্য তো খুবই ভালো যে সারা সপ্তাহ মানে কাজ টাজ করে উইকেন্ডে এটা একটা রিফ্রেশমেন্ট।
দেখ, ক্রিকেট হতেই হতো, তার কারণ হচ্ছে আমাদের মিল্কশেক মার্ডার্সের যে কাজ, তার মধ্যে তিনজনই আমরা প্রচণ্ড বেশি ক্রিকেট খেলি, আমি, নীল এবং জয়ী। তো সেক্ষেত্রে আমাদের প্রডিউসার্সদের মাথাতেই ছিল যে একটা করা যেতে পারে যে ক্রিকেট নিয়ে কিছু, এবং আমাদের টিমে আরও অনেক ইনফ্লুয়েন্সার্সরাও খেলে, মানে আমরা যে টার্ফ ক্রিকেট খেলি, তো সেইখানে আবার ইনফ্লুয়েন্সার্সরাও আছে, তো তাদেরকে অপোনেন্ট বানিয়ে দিয়েছি আজকে। এবং ডিরেক্টরস লাইক অংশুমান প্রত্যুষ, হ্যাঁ, যে তিনিও আছেন, সানি, আরও অনেকজন বেসিক্যালি, হ্যাঁ, আদক, হ্যাঁ, এবং আরও সবাই আছে আর কি, মানে সব ইনফ্লুয়েন্সার্সরা আছে আমাদের, হ্যাঁ, শত আমাদের সব বন্ধুরা আর কি, সিসিএল এর অনেকজনই আছে।
আদক, শতদীপ, আনন্দ।
তুমি স্পাই ক্রাইম তোমায় কিভাবে পাবে দর্শকরা, কি থাকতে চলেছে?
আচ্ছা, আমাকে এমন চরিত্র দেওয়া হয় না, সেটা আমি কিছু বলতেই পারিনি, এটা আমার খুব ক্ষোভ, হ্যাঁ, যে এমন একটা চরিত্র দেয়, আমার চরিত্র নিয়ে কিছু বললেই হয়ে গেল, সিরিজটা বেরিয়ে গেল। Thank god for that, যে এরকম চ্যালেঞ্জিং ক্যারেক্টার সবসময় ডিরেক্টররা ভাবে আমায় নিয়ে। তো আমার চরিত্র নিয়ে বেশি কিছু বলতে পারবো না, এটুকুই বলবো যে একজন নভেলিস্ট, সে লেখে এবং সেইখান থেকেই অ্যাকচুয়ালি ভাস্কর, যে ভাস্কর চরিত্রটার নাম, যেটা অ্যাকচুয়ালি নীল করছে, তার সঙ্গে আলাপ হয় এবং তারপরে যেটা অ্যাকচুয়ালি ঘটে সেটাই দেখার সিরিজে।
সব মিলিয়ে
এটাই বলতে চাই যে খুবই এক্সাইটেড, কারণ আর বেশি দিন বাকি নেই এটা রিলিজ হওয়ার জন্য। 19th of July release হচ্ছে। আর টিনা তো আছেই, তার সাথে আবার আমার অনেক কাছের বন্ধুরাও আছে, সৌরভ আছে, জয়ী আছে, আরও অনেকে আছে। আর রিঙ্গোদা ডিরেক্ট করেছে। রিঙ্গোদার ব্যাপারে আমি আর কি বলবো, নিজেই একজন ইনস্টিটিউশন। সো আমি খুব এক্সাইটেড, আর আজকে আরও এক্সাইটেড কারণ খুব ইউনিকভাবে প্রমোশন হচ্ছে। প্রমোশনটা হচ্ছে ক্রিকেট খেলতে খেলতে সেকেন্ড সানডেতে আমাদের টলিপাড়ার আরও অনেক বন্ধুরা এসছে আমাদের সাপোর্ট করতে। So it's really excited.
পোস্টারটার দিকে সব কিছু ক্লিয়ার হচ্ছে না, না কি থাকছে যদি ছোট্ট করে শেয়ার করো।
ক্লিয়ার হচ্ছে না তো? দেখে নাও। এটাই বলবো, একটা নামটা শুনেই যেটা মনে হচ্ছে একটা থ্রিলার, সো ওরকমই একটা থ্রিলার। আর অনেক টুইস্ট টার্নস, আর খুব ভালোভাবে পুরো ব্যাপারটাকে এক্সিকিউট করেছে রিঙ্গোদা। সো I hope যে মানুষ যখন দেখবে, তোমরাও যখন দেখবে, তোমরাও প্লিজ তোমাদের রিভিউ আমাদের জানিও।
আর আজকে একটা ছুটির দিনে পুরো টিম একসাথে জমি আড্ডা খেলা সবই তো হচ্ছে।
হ্যাঁ, জমিয়ে আড্ডা খেলা সব কিছু হচ্ছে, খুব মজা হচ্ছে। সো মানে পারফেক্ট সানডে, তার সাথে একটু মিল্কশেক মার্ডার্সের একটু থ্রিল এটাও রয়েছে। সো এর থেকে বেটার আর কিছু হতে পারে না।
অন্যদিকে আরো একটা খুশির খবর এসে গেছে, সেটা যেটা তুমি ধারাবাহিকে ফিরছো, সমাপ্তি রয়েছে, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, সেটা নিয়ে এখন তো আর বেশি কিছু বলবো না। আজকে না হয় আমরা মিল্কশেক মার্ডার্সেই থাকি, অমর সঙ্গীতে খুব তাড়াতাড়ি আমরা যাবো, ওইসব নিয়েও কথা হবে।
Thank you.
Milkshake Murder তো একটা international spy thriller murder mystery এবং excited because is the first international series, web series. এটা আমাদের ক্লিকের এবং I think কলকাতাতে বোধহয় প্রথমেই হবে এটা। I don't think এর আগে কোনো ওয়েব সিরিজ বিদেশে শ্যুট হয়েছে, আমার নলেজে নেই। অ্যান্ড সবচেয়ে ভালো লাগছে যে নীল ত্রিনাকে প্রথমবার স্ক্রিনে as a couple we be seeing, and then প্রথমবার সৌরভের সাথে কাজ, অ্যান্ড জয়ীর সাথে এটা আমাদের second venture. But best part is that when all good actors come together, we have a beautiful thing. So today, Milkshake Murder the event হচ্ছে এখানে we are playing a cricket match. Milkshake Murder Cup, the Click Cup is doing that. So সব মিলিয়ে খুব মার্ডার মার্ডার একটা ব্যাপার হচ্ছে, এক্সাইটিং।
তার মানে বলা যায় একটা ক্রাইম থ্রিলার আছে, তাই তো?
It's an international spy and crime thriller.
তার পাশাপাশি আজকে পুরো ইন্ডাস্ট্রির বন্ধুর সঙ্গে দেখা, আড্ডা,
হ্যাঁ, খুব মজা, খুব মজা। This is I must thank all the actors যারা সময় নিয়ে এসছেন, কেউ চিয়ার করতে এসছেন এবং কেউ কথা, অ্যান্ড the influencers mainly, যাদের জন্য আজকে I am very excited. They are the real soul. ওরাই কিন্তু মেন আমাদের, মানে they are our main ambassadors of good work. ইনফ্লুয়েন্সারদের ছাড়া কিন্তু I don't think we can exist. So I must thank influencers যারা আছেন, the team. Thank you so much.
Thank you.
তো আজকে তোমরা খেলাটা দেখলে বুঝতে পারবে যে এখানে মিল্কশেক মার্ডার্সের আমাদের একটা টিম আছে আর স্পাইদের টিম আছে। So the whole story is about all খুব থ্রিল, মানে থ্রিলার, মানে খুব ডিফারেন্ট একটা থ্রিলার হবে, যেটাকে spies, cops, army, ex army সব কিছু নিয়ে একটা থ্রিলার হয়েছে, খুবই ভালো হয়েছে। By the way, this thriller has lot of glamour quotient also, because আমাদের প্রথম একটা ওয়েব সিরিজ যেটা আমরা বাইরে পুরো শ্যুট করা হয়েছে, কলকাতার ওয়েব সিরিজ। সো সেটা শুধু সেটাই নয়, look and feel and the whole content, the story, everything is very good. আর ট্রিনা, নীল, সৌরভ, আমরা আছি, আমরা চারজন আছি, আর প্লাস অনেক আরও আরও ভালো ভালো অ্যাক্টার্সরাও আছে। So we are looking forward to it. আজকে খেলা দেখলে বুঝতে পারবে যে মিল্কশেক মার্ডার্স কত স্ট্রং।
তোমায় কিভাবে পাবে দর্শকরা?
আমাকে না, আমার তুমি ট্রেলারটা দেখলে বুঝবে যে ও সেদিন আমি একটু পোস্ট করেছিলাম একটা হিন্ট দিয়ে ফেসবুকে, আমাকে ইমিডিয়েটলি ডিরেক্টরের কল এসে গেছে, জয়ী তোরটা আমরা সিক্রেট রেখেছি এটা। আমি বলছি, আচ্ছা এটা হয়েছে। তো আমি বেশি বলতে পারবো না, but I am somebody, আমাকে এই চরিত্রতে দেখোনি আগে। দেখো, আমাকে চকলেট বয় দেখেছো, হৃদয়ের মতো ভালো বোকা, একটা বোকা ছেলে দেখেছো, রাজা দেখেছো, নেগেটিভ প্লে করেছি পিলকুঞ্জে সেটা দেখেছো, কিন্তু এটার মধ্যে আবার ডিফারেন্ট একটা রোলে আসছি। আর এতটুকু বলবো যে পুরো স্টোরিটা সব ইয়ে হয়ে যাবে, তারপর বুঝবে যে আরে জয়ী জয়ী ছিল সব নাটের গুরু, মানে আমার ক্যারেক্টারটাই ছিল নাটের গুরু। তো ইয়া, এটা one of the most exciting and very pivotal character, যেটা স্টোরিটা পুরো মানে বলে না সব চালায়, এটা আমার কাঠপুতলি সবাই হবে। দেখো দেখো, let's see if it happens like that. ঠিক আছে।
আমি তো though I am not a part of the series, তো আমি এখানে এসেছি because of রিঙ্গোদা, Oindrila, Click, and they invited me to be a part of this brilliant idea যে আমরা ক্রিকেট খেলোয়াড় প্রমোট করবো। সো হ্যাঁ, প্রিটি মাচ এক্সাইটেড, খুবই এক্সাইটেড।
হ্যাঁ, নামবো তো, ছাড়লেই আমি গিয়ে জার্সিটা চেঞ্জ করবো and I start batting or bowling something.
কেমন এক্সপিরিয়েন্স চলছে বলো?
খেলাধুলা যেখানে রিজওয়ান সেখানে। তো আর তাতে বড় কথা ক্লিক এখন ফ্যামিলির মতন ব্যাপার। রিসেন্টলি আমারই একটা ওয়েব সিরিজ রূপেনটা রিলিজ হয়েছে মাসখানেক আগে। সো তার সাথে বন্ধু বান্ধবরা একটা নতুন সিরিজ আসছে, তো ওদেরকে সাপোর্ট করা, প্লাস ক্লিকের বিং এ ফ্যামিলি, তো it's a really good, মানে আসা তো দরকারই ছিল, তাই আসতে বাধ্য হয়েছি। প্লাস সেকেন্ড সানডে ছুটির দিন, খেলাটা সবার সাথে খেলার সুযোগ পেয়েছি, তো বেশ ভালো লাগছে। বৃষ্টিটা একটা ফ্যাক্টর, বৃষ্টিটা মনে হচ্ছে একটা ডাইসি হয়ে যাবে, এখন আপাতত বন্ধ, খেলার সময় যেন বন্ধ থাকুক।
জমি আড্ডা তো হবে, পুরো ইন্ডাস্ট্রি আছে, অনেকেই একসাথে দেখা হবে।
হ্যাঁ, মানে ওইটাই আর কি মেন, আড্ডাটাই, আড্ডা আর খেলার জন্যই মেন আসা, তো ডেফিনেটলি সেটা হবে।
আর মিল্কশেক মার্ডার নিয়ে কি বলবে?
মিল্কশেক মার্ডার্স নিয়ে এটাই বলবো, হ্যাঁ, সবাই ওরা প্রথমবার, তো ডেফিনেটলি ভালো কাজ করবে, ভালো কাজ নিশ্চয়ই করেছে, সেটা দেখবো, সাপোর্ট করার জন্য এসেছি।
নীলেরও প্রথমবার এটা ওয়েব সিরিজ,
আশা করি দর্শকদের ভালো লাগবে। ক্লিকের আর একটা ভালো সিরিজ, প্লাস রিঙ্গোদা আমার পছন্দের একটা ডিরেক্টর, তো রিঙ্গোদার কাজ আমার পার্সোনালি ভালো লাগে, তো ডেফিনেটলি এটা খুব ভালো হবে, এটা আমি আশা করি। মানে ক্লিকের one more I mean good series, let's see.
কি বলবে?
দারুণ লাগছে। বেসিক্যালি সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে সেকেন্ড সানডে আর সবার সঙ্গে দেখা হয়। খেলা is very important, কিন্তু সবার সঙ্গে আমাদের দেখা হয়ে ওঠে না আমাদের কাজের চাপের জন্য। বাট আজকে সেকেন্ড সানডে সবাই একসাথে খেলবো। Let's hope for the best, it's be fun for sure.
জমিয়ে পার্টি হবে?
পার্টি ডিপেন্ড করছে যে আমরা জিতছি না হারছি, but as it's a friendly match, so it's all about enjoyment. So
R milkshake murder নিয়ে কি বলবে?
মিল্কশেক মার্ডার্স আসছে অ্যান্ড আপনারা দেখুন সবাই ক্লিকে। It's going to be a blast. Thank you.
হ্যাঁ, ফ্যান্টাস্টিক একটা দিন, মানে অনেকদিন বাদে আমি টেনিস বল ক্রিকেট খেলতে চলেছি। ইনফ্যাক্ট সিসিএল চ্যাম্পিয়ন হওয়ার পরে অত বেশি ক্রিকেট খেলা হয়নি। আমরা একটা টুর্নামেন্ট খেলেছিলাম, কিন্তু সেটা মানে লেদার বলে, কিন্তু টেনিস বলে এই টুর্নামেন্টটা অনেকদিন বাদে কিছু খেলছি। এবং রবিবার যেমন বললে সেকেন্ড সানডে সবার সাথে দেখা হচ্ছে, খুব ভালো লাগছে, কারণ প্রতিদিন শুটিংয়ে থাকি, তো মানে এই রিক্রিয়েশনটা হয়ই না। প্লাস হচ্ছে একটা ছবি, একটা সিরিজের প্রমোশন, যেখানে আমার সবাই আমার কাছে, সবাইকে আমি চিনি, তো প্রত্যেকের সাথে দেখা তো হচ্ছেই। Plus I wish all the very best to the team of Milkshake Murders.
খুব ভালো লাগছে এবং আমি ট্রেলারটাও দেখেছি মিল্কশেক মার্ডার্সের, তো খুব এক্সাইটিং এবং সৌরভ দার লুকটা আমার খুব ভালো লেগেছে। তো মুখিয়ে রয়েছি যে পুরো প্রজেক্টটা, পুরো সিরিজটা কেমন হয়। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, I hope so তোমরা যারা ট্রেলার দেখেছো, ট্রেলার যারা দেখবে ইন্টারেস্ট তারা পাবেই। সো যারা ট্রেলার এখনও দেখোনি তাদের কাছে রিকোয়েস্ট রইল, ট্রেলারটা প্লিজ দেখো, তাহলেই বুঝতে পারবে যে এটা একটা অন্য ধরনের কাজ হতে চলেছে। এবং জানি আমরা যে এখানে কারা কারা রয়েছে, জিতু মানে নীলদা, জয়ীদা, ত্রিনাদি, সৌরভদা, প্রত্যেকে ভালো কাজ করে। সো প্লিজ প্রজেক্টটা দেখো। এবং আজকে এইটার প্রমোশনেই আমাদের খেলা হচ্ছে মিল্কশেক মার্ডার্সের সাথে আমাদের টিমের। এইটাতে চাইছি আমরা জিতি যাতে।
So excited, let's see কি হয়।
ভালো লাগছে। আমি কখনো টলিউডের কোনো একটা ক্রিকেট ম্যাচ দেখিনি, তো এটা আমার প্রথম অভিজ্ঞতা। বেশ ভালোই লাগছে। I can see everyone is all geared up, সবাই প্রচুর প্র্যাকটিস করছে এখানে। I am also very excited, দেখা যাক কি হয়।
মিল্কশেক মার্ডার নিয়ে কি বলবে, কেমন লাগলো এখন ট্রেলার?
আমার তো ভীষণ ভালো লেগেছে। ইনফ্যাক্ট মিল্কশেক মার্ডার্স নিয়ে আমার সাথে রিঙ্গোদাও এর আগে আলোচনা করেছিল। He told me about the story and everything. খুব ভালো। আমি জানি না কি বলে সিরিজটা কেমন হবে, বাট আমি ভীষণ আগ্রহ দেখার জন্য। আমার মনে হচ্ছে এটা একটা অন্য ধরনের একটা শো সিরিজ, কারণ Pilkunj is very different compare to Milkshake Murders. তো আমার মনে হচ্ছে দর্শকের খুব ভালোই লাগবে, একটা থ্রিলার, একটা crime series. So I am really excited for it.
আর পিলকুঞ্জ 2 কবে আসছে? আজকে তোমার এখানে সেই ডিরেক্টরের সঙ্গে তো কথা হলো।
দেখা যাক। সবাই তো মানে দর্শকও এই প্রশ্নই করছে যে পিলকুঞ্জ 2 কবে কবে আসছে। আমিও রিঙ্গোদাকে জিজ্ঞেস করছি যে কবে লেখা শুরু করছো, are you planning anything? এখনো আমার মনে হয় না কিছু শুরু করেছে, but I think we'll be able to give the good news very soon.
আর ওদিকে রোশনাইকে এত ভালোবাসা দিচ্ছে দর্শকরা, সেটা কেমন লাগছে?
Fingers crossed. ভালো লাগছে, দর্শক খুব ভালোভাবে নিচ্ছে রোশনাই সিরিয়ালটা। ইনফ্যাক্ট আমার চরিত্রকেও খুব পছন্দ করছে, খুব ভালোবাসা দেখাচ্ছে। So I am really happy for that.
Thank
হ্যাঁ, মানে মিল্কশেক মার্ডার্স রিঙ্গোদার ক্লিকের এই সিরিজ খুবই এখন সবাই জানে যে আসছে, খুব তাড়াতাড়ি রিলিজ করছে। অ্যান্ড সৌরভ, নীল, ত্রিনা, জয়ী সব বন্ধুরা একসাথে অভিনয় করেছে, একটা আলাদাই আমেজ। তার সাথে যে ক্রিকেট খেলা, বন্ধুরা এসে দর্শনার্থী সবাই আছে, দুটো টিম যারা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করছি একসাথে, তারা খেলবো, আনন্দ করবো, এর থেকে ভালো কিছু হতে পারে না সানডেতে।
Thank you.